আপনি কি জানেন বাথরুমে মোবাইল ফোন নিয়ে গেলে কি হয়? কাঁকরোল খেলে কোনো মারাত্মক রোগ দ্রুত ভালো হয়ে যায়। কোন প্রাণীর বাচ্চা ডিমের ভিতর থেকে কথা বলতে শুরু করে? কাঁঠালের বীজ খেলে শরীরে কি দ্রুত বাড়ে? এই রকম চমৎকার আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খবরের কাগজে মোড়ানো খাবার খেলে কি হতে পারে? ১ ডায়রিয়া, ২ ক্যান্সার, ৩ আলসার, ৪ কোষ্ঠকাঠিন্য। আপনার সঠিক উত্তর হবে ২ ক্যান্সার। কোন প্রাণীর বাচ্চা ডিমের ভিতর থেকে কথা বলতে শুরু করে? ১ কচ্ছপ, ২ পায়রা, ৩ পেঙ্গুইন, ৪ মুরগি। আপনার সঠিক উত্তর হবে ১ কচ্ছপ। কোন ফল খেলে রাতে গভীর ঘুম হয়? ১ কলা, ২ আপেল, ৩ কিউই, ৪ আঙ্গুর। আপনার সঠিক উত্তর হবে ৩ কিউই ফল। ইনসুলিনের অভাবে নিচের কোন রোগটি হয়? ১ পোলিও, ২ থাইরয়েড, ৩ পাইরিয়া, ৪ ডায়াবেটিস। আপনার সঠিক উত্তর হবে ৪ ডায়াবেটিস। চুইংগাম কোন প্রাণীর অংশ থেকে তৈরি হয়? ১ গরু, ২ ভেড়া, ৩ শূকর, ৪ হরিণ। আপনার সঠিক উত্তর হবে ৩ শূকর। ভারতের কোন শহরটি সিলিকন ভ্যালি নামে পরিচিত? ১ দিল্লি, ২ মুম্বাই, ৩ কলকাতা, ৪ ব্যাঙ্গালোর। আপনার সঠিক উত্তর হবে ৪ Bangalore. Social media platform Instagram কোন দেশের কোম্পানি? ১ আমেরিকা, ২ রাশিয়া, ৩ জার্মানি, ৪ ফ্রান্স। আপনার সঠিক উত্তর হবে ১ আমেরিকা।
কোন প্রাণী দাঁড়িয়ে থাকা অবস্থায় আকাশের দিকে তাকাতে পারে না? ১ হাতি, ২ ঘোড়া, ৩ শূকর, ৪ জিরাফ। আপনার সঠিক উত্তর হবে ৩ শূকর। বাথরুমে মোবাইল ফোন নিয়ে গেলে কি হয়? ১ heart attack, ২ typhoid, ৩ cancer, ৪ দৃষ্টিশক্তি কমে। আপনার সঠিক উত্তর হবে ২ টাইফয়েড। ছট পূজা কোন রাজ্যের বিখ্যাত উৎসব? ১ গুজরাট, ২ রাজস্থান, ৩ আসাম, ৪ বিহার। আপনার সঠিক উত্তর হবে ৪ বিহার। পৃথিবীর কোন দেশ আবর্জনা থেকে বিদ্যুৎ উৎপাদন করে? ১ চীন, ২ জাপান, ৩ সিঙ্গাপুর, ৪ আমেরিকা। আপনার সঠিক উত্তর হবে ৩ সিঙ্গাপুর। কাঁঠালের বীজ খেলে শরীরে কি দ্রুত বাড়ে? ১ হজম শক্তি, ২ দৃষ্টিশক্তি, ৩ ক্যালসিয়াম, ৪ সবগুলোই। আপনার সঠিক উত্তর হবে ৪ উপরের সবগুলোই। কোন প্রাণীর শরীরে একটিও হৃদয় থাকে না? ১ সাপ, ২ ব্যাঙ, ৩ ইঁদুর, ৪ জেলিফিশ। আপনার সঠিক উত্তর হবে ৪ জেলিফিশ। কাঁকরোল খেলে কোনো মারাত্মক রোগ দ্রুত ভালো হয়ে যায়? ১ ক্যান্সার, ২ জন্ডিস, ৩ ডায়াবেটিস, ৪ ডায়রিয়া। আপনার সঠিক উত্তর হবে ৩ ডায়াবেটিস। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।